ভারত কখনো বাংলাদেশের বন্ধু ছিল না, একটি দলের বন্ধু ছিল। তাদের সেই বন্ধু শেখ হাসিনা যখন দেশ থেকে পালিয়ে গেল, তখন তারা বাংলাদেশের মানুষের উপর শত্রুতা করে পানি ছেড়ে দিয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid. Lakshmipur শহরের পূর্ব বাঞ্চানগর এলাকায় জেলা স্বেচ্ছাসেবক দল আয়োজিত ত্রাণ বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির যুগ্ম মহাসচিব সাবেক সংসদ সদস্য শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, বিএনপির কেন্দ্রীয় সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক ও জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন সাবু, স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় সভাপতি এস এম জিলানী, সাধারণ সম্পাদক রাজিবা হোসেন। বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনা ও আগামী দিনে নেতাকর্মীদের করণীয় বিষয়ে ঝিনাইদহের মহেশপুরে দোয়া ও আলোচনা সভা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে আজমপুর ইউনিয়নের মদনপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে সভা হয়। বান্দরবানের সাবেক সংসদ সদস্য বীর বাহাদুর উশে সিং সহ আওয়ামী লীগের বত্রিশ নেতার দুর্নীতির তদন্তের জন্য জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি দেওয়া হয়েছে। বৃহস্পতিবার দুপুরে জেলা প্রশাসক শাহ মোজাহিদ উদ্দিনের কাছে এই স্মারকলিপি দেন জেলা বিএনপির নেতাকর্মীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হতাহতের বিষয়ে সারা দেশে যখন পুলিশের উপর দোষারোপ করা হচ্ছে, সেখানে সাতক্ষীরায় সদ্য বদলির আদেশ পাওয়া পুলিশ সুপার মতিউর রহমান সিদ্দিকীর স্বপদে পুনর্বহাল ও বদলি প্রজ্ঞাপন বাতিলের দাবিতে মানববন্ধন ও সমাবেশ করেছেন শিক্ষার্থীরা। শহীদ আসিফ চত্বরে মানববন্ধন ও সমাবেশ করেন তারা। পুলিশের আত্মবিশ্বাস ফিরিয়ে আনতে সেনাবাহিনী সর্বাত্মক চেষ্টা করছে বলে জানিয়েছেন মেজর জেনারেল আব্দুল কাইয়ুম মোল্লা। দুপুরে মাদারীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে এক মতবিনিময় সভায় একথা বলেন তিনি।
পুলিশ ভাইরা কাজ করছেন, তাদের যতদিন সময় লাগে তাদের দায়িত্ব ফিরে আসার জন্য আমরা এখনও দুটো থানাতে তাদের পাশে দাঁড়িয়েছি। তাদের আত্মবিশ্বাস ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনী সর্বাত্মক চেষ্টা করছে এবং আপনাদের পাশে আমরা সবসময় আছি। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করেছেন, তাদেরকে একটু জায়গায় আমরা দাঁড়াতে দিচ্ছি না। বিভিন্নভাবে বিভিন্ন গোষ্ঠী এই সরকারকে নড়চড় করে দিচ্ছেন, এই সরকারকে ভিত নাড়িয়ে দিচ্ছেন।
বাগেরহাট জেলার সার্বিক পরিস্থিতি ও জনগণের জানমালের নিরাপত্তা নিশ্চিতে করণীয় বিষয়ে মতবিনিময় সভা করেছেন বরিশাল ক্যান্টনমেন্টের general officer commanding G O C major general Abdul Kaiyum Molla. সভায় বাগেরহাটের সব অবৈধ অস্ত্র উদ্ধারের ঘোষণা দেন তিনি। সার্কিট হাউজে অনুষ্ঠিত সভায় জেলা প্রশাসক মোহাম্মদ খালিদ হোসেন, পুলিশ সুপার মোহাম্মদ তহিদুল আরিফ, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আরিফুল ইসলাম সহ জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন ও সংবাদকর্মীরা উপস্থিত ছিলেন।
আপনাকে একটা কোল্ড ড্রিঙ্কস
চলমান যৌথ অভিযানে অস্ত্র উদ্ধারে সাংবাদিকদের সহযোগিতা চেয়েছে সেনাবাহিনী। ভৈরব উপজেলা কনফারেন্স রুমে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে সেনাবাহিনীর Bhairab camp commander lieutenant colonel Farhana Afrin নির্ভরযোগ্য তথ্য দিয়ে সেনাবাহিনীকে সহযোগিতা করার আহ্বান জানান।
প্রয়োজন আছে, পেপারটা তোকে ভারী করতে হবে।
সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন খাগড়াছড়ির পৌর প্রশাসক নাজমুনারা সুলতানা। এ সময় পৌরসভা রাজনৈতিক প্রভাবমুক্ত হওয়ার পাশাপাশি স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিতের প্রতিশ্রুতি দেন তিনি।
আমরা মানে এখানে।
যশোরের কেশবপুরে ইজিবাইক চালক সোহাগ হোসেন বায়েজিদ হত্যায় জড়িত মনিরুল শেখকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ। বুধবার রাতে সাতক্ষীরা সদর উপজেলার সিকরি এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। এ সময় তার কাছ থেকে ছিনতাই করা ইজিবাইকটি উদ্ধার করা হয়। পঞ্চগড়ের তেঁতুলিয়া উপজেলার বাংলাবান্ধা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান কুদরতি খুদা মিলনের বিরুদ্ধে জমি দখল, হামলা, মামলা ও দুর্নীতিসহ নানা অভিযোগে বিক্ষোভ ও মানববন্ধন করা হয়েছে। শহরের শেরেবাংলা পার্কে কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে এ মানববন্ধন করেন ভুক্তভোগীরা। পরে জেলা প্রশাসকের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার বরাবর স্মারকলিপি দেন তারা। একই সঙ্গে পঞ্চগড় পুলিশ সুপার ও সেনাবাহিনীর কাছেও স্মারকলিপি দেওয়া হয়। চাঁদপুরের হাইমচরে এক হাজার তিনশো পঞ্চাশ পরিবারের মধ্যে খাদ্য সহায়তা বিতরণ করেছে মার্কেন্টাইল ব্যাংক। এ সময় খাদ্য সহায়তা তুলে দেন হাইমচর উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মাজহারুল ইসলাম শফিক ও মার্কেন্টাইল ব্যাংক চাঁদপুর শাখার ব্যবস্থাপক মনির হোসেন। কিশোরগঞ্জে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে জেলার উত্তর ও দক্ষিণ শাখার কর্মীদের নিয়ে এ সমাবেশ হয়। শেখ হাসিনার রাজনীতি প্রতিশোধ আর বিভাজনের রাজনীতি ছিল উল্লেখ করে তার আমলে সংগঠিত সব হত্যাকাণ্ডের বিচারের দাবি জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মুহতারাম মহাসচিব শাইখুল হাদিস মাওলানা মুহাম্মদ মামুনুল হক। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে শহীদ, আহত ও বন্যা দুর্গতদের জন্য দোয়া করা হয়। ফরিদপুর শহরের হাজী শরীয়তুল্লাহ ইলিশের বাজারে অভিযান পরিচালনা করে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর। অভিযানে প্রকারভেদে ইলিশের দাম কেজিতে দেড়শো থেকে দুইশো টাকা পর্যন্ত কমে যায়। এ সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। চট্টগ্রামে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেছেন নবনিযুক্ত পুলিশ সুপার রায়হান উদ্দিন খান। এ সময় অস্ত্র উদ্ধারের ক্ষেত্রে সাধারণ মানুষকে পুলিশকে সহায়তা দেওয়ার জন্য আহ্বান জানান তিনি। সম্প্রতি Khagrachari cantonment public school and college মাঠে এক টাকার বাজারের আয়োজন করা হয়। সেনা রিজিয়ন ও বিদ্যানন্দ ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে নিম্ন আয়ের পাঁচশো পরিবার এ সুবিধা পেয়েছে। মাত্র এক টাকায় প্রয়োজনীয় বাজার কিনতে পেরে খুশি হতদরিদ্র মানুষ। একই বাজারে দশটি পরিবারকে গরু ও ঘর দিয়ে পুনর্বাসন করা হয়।
অন্যদিকে শিক্ষাঙ্গনে ভয়ভীতিহীন ও সুষ্ঠু পরিবেশ সহ শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিতকরণের দাবিতে খাগড়াছড়িতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে স্মারকলিপি দিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। খাদিজা স্বপ্না, সময় সংবাদ।